আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচুক, এটা আমাদের কামনা। জুলাই মাসের 28 তারিখ। আপনি নিজে জানুন, একজন বাংলাদেশিকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 28 টাকা প্লাস। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 32 টাকা প্লাস। ইউএসের $1 121 টাকা 3 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 120 টাকা প্লাস। ইউরোপীয় 1 ইউরো 145 টাকা 99 পয়সা bank to bank mobile wallet, cash pick আপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 145 টাকা 99 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 142 টাকা। ব্রিটেনের পাউন্ড 164 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 162 টাকা। সিঙ্গাপুর ডলার 95 টাকা 41 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 91 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 21 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 80 টাকা। নিউজিল্যান্ড ডলার 73 টাকা 4 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 71 টাকা। কানাডিয়ান ডলার 92 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 91 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 37 পয়সা bank to bank bKash mobile wallet, cash pick আপেও একই রেট রয়েছে। ওমানি রিয়াল 313 টাকা bank to bank bKash, cash pick আপে 310 টাকা। বাহরাইনি দিনার 325 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 321 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 31 টাকা। কুয়েতি দিনার 401 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 397 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 152 টাকা 12 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 149 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 6 টাকা প্লাস। জাপানি ইয়েন 83 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ইন্ডিয়ান রুপি 1 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন 175 টাকা, বিকাশেও একই রেট রয়েছে, ক্যাশ পিক আপে 172 টাকা। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 9 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 8 টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 95 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 93 টাকা প্লাস। বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন তা সঠিক রয়েছে কিনা। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম যা ব্যবহার করে আমরা টাকা পাঠাচ্ছি। আর যে কারণেও আমরা টাকা রেটে পার্থক্য বা পরিবর্তন মতো ঘটনাগুলো দেখতে থাকি। অবশ্যই এই বিষয়গুলো কনফার্ম করে নেবেন আপনি সঠিক রেট পাচ্ছেন কিনা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা বুঝে নিতে বলবেন।